আজকে আপনাদের দেখাবো অস্ট্রেলিয়ার ট্রেন দেখতে কেমন হয়, ট্রেনের ভিতরে কেমন হয়। এই যে একটা ট্রেন আসলো, এই ট্রেনে আমরা সিটিতে যাব। অস্ট্রেলিয়ার ট্রেনগুলো সাধারণত দুই তলা বিশিষ্ট হয়, দোতলা নাকি দাদা? এই যে একটি নিচের তলা এবং একটি উপরের তলা। গেটটা অটোমেটিক খুলে গেল। খোলার পরে এখানে একজন ঘুমাচ্ছে দেখা যাচ্ছে। এই জায়গাটা হয় হুইল চেয়ারে যারা আসে, এই হুইল চেয়ারে তারা বসতে পারে, হুইল চেয়ার ফ্রেন্ডলি। সো এদিক দিয়ে নিচের তলায় যাওয়া যায়, আমরা উপর তলায় বসি না দাদা? চলো, উপর তলাটা ফাঁকা মনে হচ্ছে। সো এরকম সামনাসামনি বসা যায়, আবার চাইলে সিটটা ঘোরাই না দাদা, এরকম টান দিয়ে এদিকেও ঘুরিয়ে নেওয়া যাবে, এভাবে বসে। হ্যাঁ, সুন্দর। এবং প্রত্যেকটা স্টপেজ এখানে দেখাবে নেক্সট স্টপ কোথায়, ডিসপ্লেতে আপনাদের দেখাবে
Next stop, Summer Hill.
এবং মাইকে অ্যানাউন্স করে দিবে যে কোথায় যাচ্ছি, নেক্সট স্টপ কোথায় হবে, নেক্সটে কোন স্টেশনে থামবে। দেখুন আপনারা। আর পুরো ট্রেনটি শীতাতপ নিয়ন্ত্রিত এবং এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, সিকিউরিটি এবং ক্যামেরা লাগানো আছে এই সাইডে এবং অপোজিট সাইডে, দুই সাইডেই ক্যামেরা লাগানো আছে। সো যদি কেউ, সাধারণত ট্রেনের মধ্যে ধূমপান করাও নিষেধ, যদি কেউ ই করে আপনার ধূমপান করে অথবা মদ্যপান করে অথবা ভেপ নেয়, সেক্ষেত্রে এই ক্যামেরায় দেখে পরে স্টপেজ আসতে আসতেই আপনার পুলিশ চলে আসবে।
This train will stop at Summer Hill.
সো খুবই সিকিউর সিডনি ট্রেন। এই যে একটা ছোট্ট একটা স্টেশন জংশন মতো এখানে থামবে। প্রত্যেকটা স্টেশন ওই দশ সেকেন্ডই দাঁড়ায়, এর থেকে বেশি না।
This station is Summer Hill.
ঠিক দশ সেকেন্ডই দাঁড়াবে, আপনারা দেখবেন। এর মধ্যে সবাই উঠবে এবং নেমে যাবে, তারপর আবার ছেড়ে দেবে ট্রেনটা। এই যে এখন আবার লেগে গেল দরজা, সো আবার ছেড়ে দিল ট্রেন। সুন্দর, নিরাপদ, শান্তশিষ্ট Sydney train.
Next stop, Lewisham. This train will stop at Lewisham.
অস্ট্রেলিয়াতে এই দুই বছরের মধ্যে আমি আজ অবধি কখনো মেট্রো ট্রেনে উঠি নাই। আজকে একটা কাজের সুবাদে মেট্রোতে যাওয়া লাগছে। অস্ট্রেলিয়ার মেট্রোগুলো ঠিক দেখতে এরকম। তো আমি যাব আপনার চ্যাটসুট থেকে উঠলাম, আমি যাব বেলা ভিস্তাতে। এইখানের মেট্রো ট্রেনের একটা বৈশিষ্ট্য হলো এটাতে কোনো ই নাই, চালকবিহীন, এবং এগুলো একশো কিলোমিটার গতিতে চলে।